নমস্কার। আজকের অনুষ্ঠানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। অনুষ্ঠানের থাম্বনেলের মধ্যে আমি লিখেছি দ্বিতীয়, সপ্তম, দশম, একাদশ ভাব আপনার জন্মছকের মধ্যে খুব শুভ, কিন্তু এই ভাবটি যদি আপনার জন্মছকের মধ্যে অশুভ থাকে তাহলে কিন্তু বেশ কিছু সমস্যা আপনার জীবনে চলে আসবে। আপনার সব থাকা সত্ত্বেও আপনি গরিব দরিদ্র হয়ে থাকবেন। আর একটু বিস্তারিতভাবে বোঝাবার চেষ্টা করি। কিছু কিছু মানুষ রয়েছে যাদের অর্থ, মান সম্মান বা বাইরের মান সম্মান, ভালো কর্ম এবং জীবনে হয়তো প্রচুর স্ট্রাগল করে অনেকটা sofolata লাভ করেছে। তার হয়তো সুন্দর একটা বাড়িতে বউ রয়েছে এবং খুব সুন্দর বউ তার, ঠিক আছে, এবং একটা সুন্দর মেয়ে যখন তার বউ, তখন আশেপাশের লোক মনে করে বাবা কি সুন্দর, তার মানে এর পরিবারটা হবে বা এই মানুষটা হবে বা এর জীবনযাত্রা হবে। সব ঠিক, আপনার অর্থ রয়েছে, আপনার স্ত্রী খুব সুন্দর সুন্দর ড্রেস করে বাইরে বেরোয় এবং সেটাকে দেখে তো অবশ্যই একটা ইঙ্গিত থাকে যে আপনাদের ঘরের মধ্যে একটা সচ্ছলতা রয়েছেই। আপনি কর্মও খুব ভালো করছেন, জীবনে প্রচুর স্ট্রাগল করে নিজের ব্যবসাকে দাঁড় করিয়েছেন, নিজে স্ট্রাগল করে আজকে একটা জায়গায় দাঁড়িয়েছেন এবং বাইরের মানুষরা আপনাকে প্রচুর সম্মান দেয়। কিন্তু তারপরেও অর্থাৎ নিশ্চয়ই আপনার দ্বিতীয় ভাব, সপ্তম ভাব বা দশম ভাব ভালো বলেই আপনি এত সফল হয়েছেন, এত সুন্দর বিবাহিত জীবন কাটছে বা এত ভালো ব্যবসা করছেন, এত প্রচুর প্রচুর টাকা উপার্জন করছেন, কিন্তু তবুও আপনি মনের দিক থেকে বড় অসুখী। কারণ এই ভাবটি আপনার জন্মছকের মধ্যে খারাপ রয়েছে। আর এই ভাবটি যদি খারাপ থাকে তাহলে আমরা এরকম প্র্যাকটিক্যাল জীবনে অনেক দেখেছি যে কিছু কিছু মানুষ রয়েছে যারা হয়তো প্রচুর অর্থ উপার্জন করেছে, কিন্তু সেই অর্থ ভোগ করছে তার পরিবারের লোকজনরা, তার সন্তানরা। সেই অর্থকে সে কিন্তু কোনো সেরকমভাবে কিছু করছে না, কিন্তু তার পরিবারের লোকরাই কিন্তু এনজয় করছে বিভিন্নভাবে, সে এনজয় করতে পারছে না। যত দিন গেছে, যত দিন এগিয়েছে, লোকটির মুখের মধ্যে হাসি গায়েব হয়ে গেছে। সনাতনী বৈদিক জ্যোতিষ অনুসারে এরা কখন হয়, কোন ভাব খারাপ থাকলে পারে, এটা খুবই একটি ক্রিটিক্যালিটির সংকেত, এটা আপনাকে জানতেই হবে। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান, অবশ্যই অনুষ্ঠানটিকে ভালো করে বোঝার চেষ্টা করুন। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন এবং জ্যোতিষের সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
জন্মছকের মধ্যে বিভিন্ন ভাব থেকে আমরা বিভিন্ন বিষয় বিচার করে থাকি। কোনো ভাব যদি ভালো হয় তাহলে পরে আমরা বলি ওই ভাবের ফল জাতকের জীবনে ভালোভাবে প্রাপ্তি ঘটবে। আর কোনো ভাব যদি খারাপ হয় তাহলে পরে আমরা বলি এই ভাবের ফল পেতে জাতককে সমস্যার মধ্যে পড়তে হবে। কিন্তু আমরা যখন প্র্যাকটিক্যাল লাইফের মধ্যে যাই, যখন স্বাভাবিক জীবন, যখন মানুষের জীবনকে দেখি, তখন আমরা এরকম বহু জায়গা দেখতে পাই একজন অতি দরিদ্র, গরিব এবং অসহায় বলে যাকে আমরা বলি আর কি, এরকম একটা মানে নিম্নবর্তী একটা পরিবার, একটা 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 দরমার ঘরের মধ্যে থাকে হয়তো, এমন একটা কথা বলতে চাইছি। কিন্তু তার পয়সা নেই, তার অর্থ নেই, তার সুন্দর ঘরবাড়ি নেই, তবুও তাদের পরিবারের মধ্যে একটা হাসি রয়েছে, তাদের পরিবারের মধ্যে একটা সুখ রয়েছে, তাদের পরিবারের মধ্যে একে অপরের সঙ্গে একটা মিল রয়েছে। আবার আমরা আরেক জায়গায় দেখি একজন মানুষের বিশাল বাড়ি, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, পাঁচতলা বলবো না, চারতলা বাড়ি, লোকটির অর্থের কোনো অভাব নেই, লোকটির গাড়ি বাড়ি সবকিছুই রয়েছে সুন্দর, এবং শুধু গাড়ি বাড়ি নয়, প্রচুর সম্মানও রয়েছে, বাইরে মানুষরা তাকে প্রচুর সম্মান দেয়। কিন্তু লোকটি যখনই ঘরে প্রবেশ করে, নিজের ঘরের মধ্যে প্রবেশ করে, নিজের বাড়িতে প্রবেশ করে, তখন যেন একটা কোথা থেকে একটা লোকটিকে একটা টেনশন, একটা চিন্তা কুড়ে কুড়ে খায়। কোনো বিষয় নিয়ে হতে পারে সেটা, লোকটা নিজেও বোঝে না, যখন আমি বাড়িতে ঢুকি আমার সব আছে, তবুও আমার যেন কেমন টেনশন, বাড়ির মধ্যে সেই ভালোবাসাটা নেই। বাইরের মানুষ তো প্রচুর আমাকে সম্মান দেয়, আমি নাটকীয় হাসি হেসে সবাইকেই হাত নাড়াই, কিন্তু যখন আমি বাড়িতে ঢুকি তখন আমার মুখের হাসি গায়েব হয়ে যায়। তাহলে এর জন্য কোন ভাব দায়ী এটা বুঝতে হবে। এমন একটি আমাদের জন্মছকের মধ্যে ভাব রয়েছে, যেই ভাবটি যদি দুর্বল হয়ে যায় আপনার মুখের মধ্যে হাসি গায়েব করে দেবে। আসলে আমরা প্রত্যেক দিন প্রতিটি মানুষ এগোচ্ছি, সফল হবার চেষ্টা করছি, বিভিন্নভাবে পরিশ্রম করছি, নিজেকে আরো অনেক অনেক ভালো রাখার জন্য বিভিন্ন চেষ্টা করছি, কিন্তু আসলে এই চেষ্টাগুলো আলটিমেটলি আমাকে সফল বানাতে পারে। এবং সফল বানিয়ে কি হবে, আমার মনের মধ্যে একটি সুকুন, মানে আমার মনের মধ্যে একটি শান্তি তৈরি হবে যে না, আমি সব করলাম, করে আমি স্যাটিসফাই। কিন্তু যেই ভাবটি খারাপ থাকলে পরে আপনার স্যাটিসফ্যাকশনকেই উড়িয়ে দেবে, সেই ভাবটি খুব সামান্য একটি ভাব হলেও খুব সাধারণ একটি ভাব নয়। তাই আপনি যখন জ্যোতিষের প্রেডিকশন করবেন, এই ভাবটির দিকে নজর অবশ্যই রাখবেন, কারণ এই ভাবটিকে অনেকে নজর না দিয়ে প্রেডিকশন করলে পারে সেই প্রেডিকশন কিন্তু অনেক সময় ভুলও হয়ে যায়। আপনি হয়তো দেখলেন একজন মানুষের জন্মছকের মধ্যে কর্মভাবটি খুব ভালো, আপনি হয়তো দেখলেন একজন মানুষের মধ্যে দ্বিতীয় ভাবটি খুব ভালো, তাহলে ভালো হওয়ার জন্য অবশ্যই দ্বিতীয় ভাবের ফল জাতক পাবে, জাতক প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, জাতক প্রচুর অর্থ উপার্জন করতে পারবে, কিন্তু অর্থ তো প্রচুর উপার্জন করবে বিভিন্নভাবে, কিন্তু এই অর্থ উপার্জন করে যে শান্তি, সেই শান্তিটা কিন্তু সেই লোকটি পাবে না। কখন? যদি চতুর্থ ভাব কোনোভাবে খারাপ হয়ে যায়। চতুর্থ ভাব আমাদের একটি খুব সামান্য ভাব হলেও এর কিন্তু আলাদাই গুরুত্ব রয়েছে। যখনই আপনি কোনো জন্মছক বিচার করবেন বা আপনি যদি কিছুটা জ্যোতিষ বোঝেন, তাহলে আপনি যখনই জন্মছক দেখবেন, একজন মানুষের চতুর্থ ভাব দেখবেন, চতুর্থ ভাব এবং চতুর্থ ভাবের অধিপতি কি অবস্থায় রয়েছে, চতুর্থ ভাবের মধ্যে কোন গ্রহ দৃষ্টি দিচ্ছে, সেটা শুভ গ্রহ না অশুভ গ্রহ। চতুর্থ ভাবের মধ্যে যদি শুভ গ্রহের দৃষ্টি থাকে এবং চতুর্থ ভাবের অধিপতিও যদি জন্মছকে ভালো স্থানে বসে থাকে, তাহলে পরে আপনি মাথায় রাখবেন সেই লোকটির জীবনে যত রকমই সমস্যা আসুক না কেন, তার হাসি মুখ কখনোই যাবে না। এমনকি বাইরেও তার হাসি মুখ থাকবে, ঘরেও তার হাসি মুখ থাকবে। সমস্যা আসলেও সে ঠান্ডা মাথায় ব্যাপারটাকে মেটাবার চেষ্টা করবে। তার যদি কিছু না থাকে তবুও তার হাসি মুখ থাকবে, তার যদি প্রচুর কিছু থাকে তবুও তার হাসি মুখে থাকবে। এবং যেই মানুষটি প্রকৃত হাসি খুশি মানুষ, সেই মানুষটিকে আমরা অন্য দৃষ্টিভঙ্গি থেকে দেখি। যেই মানুষটি আসলে হাসি খুশি মানুষ, কিছু না হলেও আমরা তো বলতে পারি যে সেই মানুষটার মনের মধ্যে নিশ্চয়ই শান্তি তো আছে কোনো না কোনোভাবে। আপনার দ্বিতীয় ভাবটি ভালো, আপনি হয়তো জীবনে প্রচুর অর্থ উপার্জন করেছেন, প্রচুর অর্থ হয়তো নিজের পরিবারের জন্য, নিজের সন্তানের জন্য আপনি অর্থ উপার্জন করেছেন, রেখেছেন, যাতে সন্তানের বা আমার পরিবারের মানুষরা ভালো থাকতে পারে, তারা যেন আরো সুন্দরভাবে বাঁচতে পারে। কিন্তু সেই অর্থকে নিয়ে আপনার সন্তান, আপনার বাড়ির লোকরা উল্টো পাল্টা খরচা করছে আপনার চোখের সামনে, কিন্তু আপনি ওখান থেকে কিছু করারই নেই। আপনি দেখছেন ফ্যাপা করে যে আমার অর্থ সব অন্য কেউ খরচা করছে, কিন্তু আপনি সেই অর্থের খরচা করার থেকে যে আনন্দ তৈরি হয়, সেই আনন্দকে উপভোগ করতেই পারছেন না। আপনার হয়তো একটি সুন্দর স্ত্রী রয়েছে, আপনার হয়তো একটি সুন্দর পরিবার রয়েছে, আপনার স্ত্রীকে সবাই বলে খুব ভালো, আপনার স্ত্রীকে দেখতে এতটাই সুন্দর যেন লোকে বলে মা লক্ষ্মীর মতো। কিন্তু যখনই আপনার স্ত্রী কোনো মানুষের সঙ্গে কথা বলে, সেখানে খুব হাসি খুশিটার ব্যাপারটা দেখা যায়। আপনার স্ত্রী খুব লোকের সঙ্গে ভালো করেই কথা বলে, সম্মান দিয়েই কথা বলে, মিষ্টি ভাষিতে। কিন্তু যখনই আপনার সঙ্গে কথা বলে তখনই কিছু না কিছু প্রবলেম, ঠিক আছে? তো সেই প্রবলেম বারবার আপনাকে দুঃখ দেয়। আপনার হয়তো দশম ভাব খুব ভালো, আপনি হয়তো খুব সম্মানীয় কর্ম করছেন, আপনি হয়তো খুব সম্মানীয় ব্যবসাও করতে পারেন, আপনি আসলে কিন্তু আপনার কর্মের মাধ্যমে প্রচুর মানুষ আপনাকে চেনে, আপনি বাইরের জগতে প্রচুর সম্মান পান। কিন্তু আপনি যখন ঘরে ঢুকে যান তখন ঘরের মেম্বাররা আপনাকে কিন্তু সেই সম্মান দিচ্ছে না। এটার থেকে আর দুঃখ কি হতে পারে? তাহলে এই দুঃখ দেয় চতুর্থ ভাব। চতুর্থ ভাব আমাদের সনাতনী বৈদিক জ্যোতিষ অনুসারে চতুর্থ ভাব থেকে আমরা সুখ বিচার করি, চতুর্থ ভাব থেকে আমরা মন বিচার করি, চতুর্থ ভাব থেকে মা এবং বন্ধু বান্ধব বিচার করে থাকি। এছাড়া আরো অনেক কিছু বিচার করি, কিন্তু চতুর্থ ভাব আমাদের পূর্বজন্মের সঙ্গে অনেকটা কানেক্টেড। আমরা অনেক সময় বলে থাকি যে একজন মানুষ সুখ নিয়ে আসে পূর্বজন্ম থেকে, অর্থাৎ কপালে সুখ যদি না থাকে সুখ কোথা থেকে আসবে? এই কপালটাকে পূর্বজন্মের সঙ্গে কানেক্ট করে ধরা হয়েছে। তাহলে আপনার জন্মছকের মধ্যে চতুর্থ ভাব যদি কোনোভাবে ডিস্টার্ব হয়ে যায়, তাহলে পারে কিন্তু আপনার সব থাকা সত্ত্বেও আপনি সেই আনন্দ পাবেন না, আপনি সেই সম্মান পাবেন না। আপনি যখনই বাড়িতে ঢুকবেন তখন একটা আলাদা টেনশন আপনার মধ্যে চলে আসবে। এই চতুর্থ ভাবের মধ্যে যে কোনো অশুভ গ্রহরাই খারাপ। এই চতুর্থ ভাবের মধ্যে shani, mangal, rahu, robi র মতো গ্রহরা, কেতুর মতো গ্রহরা বিভিন্ন বিভিন্ন প্রবলেম দেয় তাদের কারকতা অনুসারে। অনেকে তো বলে যদি চতুর্থ ঘরের মধ্যে shani বা কেতু থাকে তাহলে পারে আপনি কোনো কোনো সময় শত্রুতার কবলে পড়েন, তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনার ক্ষতি হতে পারে, একটা নেগেটিভ অ্যাটমসফিয়ার আপনাকে সবসময় টানে, ঠিক আছে? এবং আপনি কিছু ভালো করতে চাইলেও তার মধ্যে অনেক লোক খুঁত বার করে দেয়। তাহলে চতুর্থ ভাবটি কিন্তু আপনাকে ইনডাইরেক্টলি ভাবে অনেকটা আপনার জীবনের ক্ষেত্রে অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ এই চতুর্থ ভাবটি যদি অশুভ গ্রহের দ্বারা পীড়িত হয় তাহলে পারে আপনি ভালো কাজ করলেও ভালো নাম থাকে না। আপনি একজনের জন্য প্রচুর করেছেন, তবুও কিন্তু সেই মানুষটি কোনোদিনও আপনার নাম করবে না। তাই অবশ্যই প্রত্যেকটি মানুষকে তো আমি পরে বলবো, বিশেষ করে আপনাদেরকে যারা আমার অনুষ্ঠানটি দেখছেন, যারা জ্যোতিষ প্রেমী মানুষ, তাদেরকে বলবো এই চতুর্থ ভাবটিকে ঠিক করতে হবে। দেখুন, চতুর্থ ভাবকে ঠিক করতে গেলে পরে চতুর্থ ভাবের অধিপতির প্রতিকার করা দরকার। কিন্তু কিছু কিছু মানুষ কিছু কিছু লগ্নের ক্ষেত্রে চতুর্থ ভাবের প্রতিকার করতে পারবে না বা পারা যায় না, কারণ লগ্নপতির মিত্রগ্রহ যদি চতুর্থ ভাবের অধিপতি হয় তখন প্রতিকার চলে। লগ্নপতির সঙ্গে যদি চতুর্থ ভাবের কোনো মিত্রতা না থাকে, মানে লগ্নপতির সঙ্গে চতুর্থ ভাবের অধিপতির যদি মিত্রতা না থাকে, তখন আমরা স্টোন রেমেডি করতে পারবো না, তখন অন্য ব্যবস্থা করতে হয়। তবে কিছু ঘরোয়া উপায় রয়েছে, যে এই উপায়টি করে আপনি নিজের চতুর্থ ঘরকে ভালো করতে পারেন। চতুর্থ ঘরের জন্য আমরা জানি চতুর্থ ঘরের কারক গ্রহ বা চতুর্থ ভাবের কারক গ্রহ হচ্ছে চন্দ্র, যদিও আমরা শুক্রকেও বলে থাকি, কিন্তু এখানে চন্দ্র যেহেতু সুখের ব্যাপার আসছে, শান্তির ব্যাপার আসছে, তাই চন্দ্রকে নেব। আপনি একটি ঘরোয়া উপায় করুন, একদিন বৃহস্পতিবারে একটি হলুদ কাপড়ের মধ্যে কিছুটা চাল, আতপ চাল, কোনো দুধ বা দইয়ের একটু জল নেবেন, জলের মধ্যে একবার করে ডুবিয়ে আর এটাকে রোদ্দুরে একটু শুকিয়ে নেবেন, সঙ্গে সঙ্গে ডুবিয়ে শুকিয়ে নেবেন, ঠিক আছে? শুকিয়ে নিয়ে ওই হলুদ কাপড়টার মধ্যে চালটাকে রেখে চালটাকে ভালো করে হলুদ কাপড়টাতে মুড়ে, সাদা সুতো দিয়ে মুড়ে আলমারির কোনো স্থানে রেখে দিন। এতে আপনি দেখবেন ধীরে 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 আপনার ঘরোয়া সম্মান কিন্তু বেড়ে যেতে শুরু হয়ে যাবে। এছাড়াও আপনি যদি চতুর্থ ভাবকে ভালো করতে চান তাহলে পরে বহু দিন থেকে একটি উপায় চলেই আসছে, সেটি আপনি করতে পারেন, খুব সামান্য উপায়, কিন্তু করতে পারলে পারে অনেক লাভ। সেটা হচ্ছে কি, প্রত্যেক দিন নিজের নাভিতে, নিজের কপালে এবং নিজের মাথার ঠিক মধ্যিখানেতে আপনি একটি করে হলুদ বা কেশর বা অষ্টগন্ধা বা অষ্টগন্ধা, আর বা বলবো না, অষ্টগন্ধা, হলুদ, কেশর বা অষ্টগন্ধা টিপ একটা করে লাগান, এতেও কিন্তু আপনি ভালো ফল পাবেন। এছাড়াও যদি মাথার মধ্যে অর্থাৎ মাথার এই জায়গাটা যদি কুমকুমের একটা করে টিপ লাগাতে পারেন তাহলেও আপনার কিন্তু চতুর্থ ভাবের ফল আরো ভালো হতে শুরু হয়ে যাবে। একটি অসম্ভব কাজ সবাই করতে পারে না, সেটা হচ্ছে প্রত্যেকদিন কপালে যদি দইয়ের ফোঁটা লাগাতে পারেন বা সাদা চন্দনের ফোঁটা যদি লাগাতে পারেন, তবুও কিন্তু চতুর্থ ভাবের ফল বৃদ্ধি হতে শুরু করে এবং চতুর্থ ভাব কেন্দ্রিক সমস্যা আপনার জীবন থেকে সরে যায়। আজকের অনুষ্ঠানটি আমি আমার মতো করে বললাম, আপনার কি বক্তব্য? আপনি আপনি এই বিষয়টাকে শুনে আপনি কতটা বুঝলেন বিষয়টা, বা আপনারও এই বক্তব্যের মধ্যে কিছু প্লাস পয়েন্ট যদি ঢোকাতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। জ্যোতিষের বিভিন্ন শিক্ষামূলক অনুষ্ঠান যেটা আপনি জানতে চান সেই বিষয় নিয়ে কিন্তু লিখবেন কমেন্ট বক্সে যে এমন অনুষ্ঠান করুন স্যার, আমি ওই বিষয় নিয়েই অনুষ্ঠান করব এবং জ্যোতিষকে সহজ সরলভাবে কিছুটা তুলে ধরার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন।